এদের একটা জিনিস থাকে কি জানেন, যে কোনো মানে অশরীরী আত্মা যদি কারোর কাছে যায়, অ্যাকচুয়ালি তাকে বার করার জন্য বাড়ির লোক যদি কোনো জায়গায় যায় না, ওরা কিন্তু ফলো রাখে বা সেখানে বাধা দেয়। আর যদি একবার কিছু ক্রিয়া করে দিলেন, সে হয়তো দু চার দিন কি এক মাস দু মাসের জন্য যদি সরে গেল, বা তারপর যদি কামব্যাক করে, তখন কিন্তু সে আরও ফেরোসাস হয়ে যায়। তো দু চার জায়গায় যাওয়ার পর যখন ওই দু চার দিন সাত দিন আবার যে সেই, তখন আত্মাটা যেন মনে হচ্ছে ফেরোসাস হয়ে গেছে। ধরুন ও সকালবেলা হয়তো বাবা ও খেয়ে বেরোবে, তো রান্না বান্নাটা করে, তো ন্যাচারালি একটা রান্না বান্না করতে গেলে ভাত ডাল তরকারি একটা মাছের তরকারি এক দেড় ঘন্টা লাগে। হয়তো তার মা বললো যে এই এই রান্না হবে, বললো ওই বললো দশ মিনিট গেল না রান্না হয়ে গেল। কী করে হচ্ছে বুঝতে পারছি না। ওই চোখ বুজে না চালটাকে বেছে দিচ্ছে, চোখ বুজে চালগুলোকে বেছে দিচ্ছে, দিয়ে কাপড় আলাদা করে দিচ্ছে। এত ভয়ঙ্কর হয়েছিল।